আসসালামু আলাইকুম, Holy Earn এর পক্ষ থেকে আমি আছি মির্জা রাশেদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আজকে আমরা নিউজ ব্লগিং ফ্রি কোর্সের তৃতীয় ক্লাসটি করব। আমরা গত ক্লাসে এই পর্যন্ত আমরা শেষ করে ফেলছিলাম যে এই এই অংশটুকু, হ্যাঁ, আমরা উপর থেকে একদম টপ বারে কি হবে এবং এই লোগো এই এই পর্যন্ত কাজ করা হয়েছিল এই অংশটা। এখন হচ্ছে আমরা নিচে এই অংশটা কিভাবে কাস্টমাইজ করব, এই থিম অনুসারে আমরা কাজগুলো করতেছিলাম কালার ম্যাক দিয়ে। তো আমরা বাকি অংশটুকু কিভাবে করব এই অংশটুকু আজকে আমরা দেখবো ইনশাল্লাহ, এবং ফুটারের কাজগুলো দেখব। তো এই জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমরা আমরা চাইলে এই পেজের ভিতরেও কাজটা করতে পারি, বাট নিচে এই ফাংশনগুলা আর রিমুভ করতে পারবেন না যদি আমরা এই পেজে কাজটা করি। তো সেজন্য আমরা একটা পেজ তৈরি করে ফেলবো। এখানে হোম পেজ নামে আমরা একটা পেজ ক্রিয়েট করব। তো এখানে আমরা একটা হোম পেজ ক্রিয়েট করব এবং এখান থেকে অবশ্যই আমরা যে ডিফল্ট টেমপ্লেট আছে এখান থেকে আমরা সিলেক্ট করে দিব যে ম্যাগাজিন টেমপ্লেট, কেমন? এটা দিয়ে আমি পাবলিশে ক্লিক করে দিলাম। আমরা আরেকটি ব্লগ পেজ তৈরি করব, কেমন? আমরা একটা ব্লগ পেজে তৈরি করব। ব্লগ পেজটা হচ্ছে আমরা যতগুলো পোস্ট করব, এখানে তো আমরা ক্যাটাগরি ওয়াইজ পোস্ট করব, সেটা সেই ক্যাটাগরিতে দেবে, বাট একটা এরকম একটা পোস্ট ব্লগ তৈরি করব যেটার ভিতরে আমরা যত পোস্ট করব সবগুলা পোস্ট ওই ব্লগের ভিতরে থাকবে, কেমন? তো সেজন্য আমি এখানে লিখে দিচ্ছি ব্লগ। ব্লগ দিয়ে আমি একটি পেজ ক্রিয়েট করলাম। এটা বাই ডিফল্ট থাকবে যেরকম আছে এখানে, বা আপনি এখান থেকে আমরা টেমপ্লেটকে চেঞ্জ করতে হবে কিনা আমরা দেখি না, এখান থেকে আমাদের কোনো চেঞ্জ করার দরকার নেই। আমরা পাবলিশে ক্লিক করে দিলাম, বাই ডিফল্ট যেটা ছিল সেটাই। তো এখন আমরা সেটিংয়ে চলে আসব। তো আমরা এখন সেটিংয়ে চলে আসব, সেটিং থেকে চলে আসব রিডিংয়ে। তো এখান থেকে আমরা এ স্ট্যাটিক পেজ সিলেক্ট করার পরে এখানে আমরা হোম পেজটা ক্রিয়েট করে সিলেক্ট করে দিচ্ছি এবং পোস্ট পেজে আমরা ক্লিক করে দেব ব্লগ, এবং এখান থেকে আমরা সেভ চেঞ্জেসে ক্লিক করে দেব। সেভ চেঞ্জেসে ক্লিক করে দেওয়ার পর আমরা পোস্ট আমরা যদি সাইটে ভিউ করি তাহলে দেখতে পারবো আমরা যে পর্যন্ত ডিজাইন করে রাখছিলাম এই পর্যন্ত ডিজাইন আমাদের আছে, আমরা কিন্তু এই পর্যন্তই ডিজাইন আমরা করে রাখছিলাম। তো এরপরে আমরা এখানে বাকি এই অপশনগুলো কিভাবে নিয়ে আসবো, এই যে এই অপশনগুলো, সেটা আজকে আমরা দেখবো ইনশাল্লাহ।
তো এতটুকু আপনারা আশা করি করতে পারবেন। এবং এখানে আমি কাস্টমাইজেশনে ক্লিক করলাম। কাস্টমাইজে ক্লিক করার পর আমি এখানে চলে আসব উইজেটে। উইজেট থেকে সর্বপ্রথম যে সেকশনটা থাকবে এই সেকশনটা এই সেকশনটা আমরা অ্যাড করব। এই সেকশনটি অ্যাড করার জন্য প্রথমে আমরা চলে আসব কন্টেন্ট টপ সেকশন। এটা হচ্ছে কন্টেন্টের টপ সেকশন। তো আমি এখানে টপ সেকশনে ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে প্লাস আইকনে ক্লিক করার পর আমরা ব্রাউজ অলে ক্লিক করে দেবো এবং একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর আমরা দেখতে পারবো যে স্টাইল ওয়ান। তো স্টাইল ওয়ানটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি আমরা স্টাইল ওয়ানে যে এখানে একটা পোস্ট থাকবে এবং এখানে তিন চারটা পোস্ট থাকবে। এখানে দেখাচ্ছে যে একটা পোস্ট এবং এখানে চারটা পোস্ট, তো মোট হচ্ছে পাঁচটা পোস্ট। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের এখানে চার দেওয়া আছে, এখানে আমাদের পাঁচ করে দিতে হবে, ফাইভ। তো এখানে আমাদেরকে চারটা দেখাচ্ছে এবং এখানে একটা পাঁচটা। তো এখানে আমাদের ক্যাটাগরিটা সিলেক্ট করে দিতে হবে, আমরা কি ক্যাটাগরির পোস্টগুলো এখানে শো করবে, কোন ক্যাটাগরির পোস্টগুলো এখানে শো করবে। তো এখান থেকে আমরা শো করতে চাচ্ছি, যেহেতু এটা নিউজ রিলেটেড, তো আমরা আজকের খবরটা সিলেক্ট করে দিচ্ছি এবং এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে show post from a category. এই ক্যাটাগরি থেকে এই পোস্টগুলো শো করবে এবং এখানে আমরা ক্যাটাগরির নামগুলা দিয়ে দিতে পারি। আজকের খবর আমি এটা দিয়ে দিলাম। তো পাবলিশে ক্লিক করে দিলাম। এতটুকু কাজ আমাদের শেষ। এখন হচ্ছে আমাদের এই অংশটা সেট করতে হবে। এখানে একটা পোস্ট থাকবে, ছোট ছোট তিনটা পোস্ট নিচে থাকবে এবং সেমভাবে ডান পাশে একটা বড় পোস্ট থাকবে এবং ছোট ছোট নিচে তিনটা পোস্ট থাকবে। তো এই সেকশনটি অ্যাড করার জন্য আমরা আবারও একটু ব্যাক করব। ব্যাক করার পর আমরা চলে আসব এই যে মিডিল লেফট সেকশন। এটা হচ্ছে একটা মিডিল, এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে রাইট। তো আমরা লেফটে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করে দেবো এবং এইটা নিব আমরা স্টাইল টু। আমরা যেটা ইতিপূর্বে নিলাম সেটা হচ্ছে স্টাইল ওয়ান, এটা হচ্ছে স্টাইল টু। তো স্টাইল টুটা আমরা সিলেক্ট করে দিলাম এবং এখানে আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিবে, কোন ক্যাটাগরি পোস্টটা এখানে শো করবে। তো আমরা আমি চাচ্ছি যে খেলাধুলা, এখানে খেলাধুলা শো করবে, খেলাধুলা রিলেটেড যে পোস্টগুলো আছে। তো এই পোস্টগুলো এখানে শো করার জন্য আমাদের অবশ্যই এখানে ক্লিক করে দিতে হবে এবং এখানে আমাদের একটা নাম দিয়ে দিতে হবে। তো এখানে আমরা দিয়ে দিচ্ছি খেলাধুলা বা খেলার খবর, আপনারা যেটা লিখতে পারেন, এবং এখানে আমি এটা পাবলিশ করে দিচ্ছি। এবার কাজ হচ্ছে আমাদের ডান পাশে। তো ডান পাশের এটার জন্য রাইটে যে আমাদের অপশনটা আছে এটা হচ্ছে মিডিল রাইট সেকশন, এখানে আমরা ক্লিক করে দিচ্ছি এবং প্লাস আইকনে ক্লিক করার পর ব্রাউজ অল, এখানে আমরা সেমভাবে সেকশন যেটা স্টাইল টু সেটা সিলেক্ট করব এবং এখান থেকে আমরা যেহেতু এখানে আমরা দিয়েছি খেলাধুলা, এখানে আমরা দিতে পারি শিক্ষা।
তো এখানে আমি লিখে দিলাম শিক্ষা এবং এখানে শো পোস্ট ফ্রম ক্যাটাগরি এটা ক্লিক করে দিব এবং শিক্ষা রিলেটেড আমাদের পোস্টগুলো এখানে চলে আসলো। তো এরপরে আমরা অবশ্যই পাবলিশে ক্লিক করব। প্রতিটা কাজ করার পর আমাদের অবশ্যই মাস্ট পাবলিশে ক্লিক করতে হবে। দেন এখন আমাদের যে সেকশনটি অ্যাড করব সেটা হচ্ছে তিন নম্বরে যে সেকশনটা আছে এই সেকশন আমরা ক্লিক অ্যাড করব। এই তিন নম্বর সেকশনটা আমরা অ্যাড করব। সেটা অ্যাড করার জন্য আমরা সেটা অ্যাড করার জন্য আমরা সেমভাবে চলে আসব front page content bottom section এবং এখানে প্লাসে ক্লিক করে দিব এবং ব্রাউজ অল থেকে আমরা এখানে স্টাইল ওয়ানটা ক্লিক করব, স্টাইল ওয়ান, এবং স্টাইল ওয়ান থেকে আমরা একটা ক্যাটাগরি দিয়ে দিব, এখানে চাকরির খবর দিয়ে দিচ্ছি, কেমন? তো চাকরির খবর এখানে আমি চাকরির খবরটা দিয়ে দিলাম এবং এখানে অবশ্যই এখানে ক্লিক করতে হবে আমাদের, এবং চাকরি রিলেটেড এই পোস্টগুলো আমাদের চলে আসছে এবং এখান থেকে আমরা এখন পাবলিশ করে দিব এবং আমরা সাইটটা আমাদের ভিউ করব। তো সাইটটা ভিউ করে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি এরকম একটা ডিজাইনে চলে আসছে। এখানে দুইটা পোস্ট, এখানেও দুইটা পোস্ট আছে এবং এখানে নিচে একটা পোস্ট এবং এই ডান পাশে তিনটা পোস্ট, এখানেও একটা পোস্ট, এই পাশে তিনটা পোস্ট। তো এখন আমরা দেখব সাইড বারে সেকশনগুলো আমরা কিভাবে অ্যাড করব। তো সাইড বারে আমরা এই অ্যাডটা শো করানোর জন্য আমাদের এখানে আমরা সেমভাবে একটা অ্যাড শো করাবো। যেহেতু এখানে আপনারা এখানে আপনারা অ্যাডের পরিবর্তে যে কোনো পোস্ট শো করাতে পারেন, যেহেতু এখানে অ্যাড দেওয়া আছে আমি চাচ্ছি যে হুবহু কাস্টমাইজটা আপনাদেরকে করে দেখানোর জন্য। তো এখানে আমি একটা অ্যাড দিয়ে দিচ্ছি, যে আপনাদের অ্যাডসেন্স যখন অ্যাপ্রুভ হবে তখন আপনারা এখানে কাস্টমাইজ করে অ্যাড শো করতে পারবেন, অথবা আপনারা খুশি মতো যে কোনো অ্যাডসেন্সের অ্যাডও শো করাতে পারবেন, অথবা আপনাদের কোনো কাস্টমাইজ অ্যাডও শো করাতে পারবেন। তো আমি দেখাচ্ছি এখানে অ্যাডটা কিভাবে শো করাইতে হবে। তো আমরা চলে আসব এখানে উইজেটস থেকে আসার পরে উইজেট থেকে আমরা চলে আসব রাইট সাইড বার এবং এখানে প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর ব্রাউজ অলে ক্লিক করব এবং একটু নিচে চলে আসব। আসার পরে আমরা দেখতে পারবো এখানে বিভিন্ন সাইজের অ্যাডের এখানে কোড করা আছে। তো বিভিন্ন সাইজের এখানে অ্যাড অ্যাভেলেবেল আছে। তো আমরা এখানে দেখতেছি যে তিনশো বাই দুইশো পঞ্চাশ এই অ্যাডটা তাহলে আমরা ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে একটা ইমেজ দিতে হবে অ্যাডের। তো এটা আমি অলরেডি ক্রিয়েট করে রাখছি, এটা আমি আপলোড দিয়ে দিচ্ছি এবং এখানে আমরা Holy Earn একটা অল্টার টেক্সট দিয়ে দিলাম এবং ইউসে দেওয়ার পরে এখানে অবশ্যই একটা টাইটেল দিতে হবে। আপনারা না টাইটেল নাও দিতে পারেন, বাট আমি দিয়ে দিচ্ছি এডিএস। এখানে একটা টাইটেল দিয়ে দিলাম এবং এখানে যে এখানে অ্যাডে ক্লিক করলে আপনাকে কোন লিঙ্কে নিয়ে যাবে সেটা দিতে হবে। তো আমরা এখানে এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো যারা আমাদের ফ্রি ক্লাসে জয়েন হতে যাচ্ছে, এখানে আমরা টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিলাম যেন তারা ফ্রি ক্লাসে জয়েন হতে পারে। আপনারা চাইলে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার মাধ্যমে আমাদের ফ্রি ক্লাসে যে ব্লগিং যে ফ্রি ক্লাসটি চলতেছে সেটাতে জয়েন হতে পারেন। তো এখানে আমি পাবলিশে ক্লিক করে দিলাম এবং দুই নম্বর হচ্ছে এখানে এরপর একটা নিউজ রিলেটেড সে একটা এখানে সেকশন অ্যাড করছে। তো এটা আমরা কিভাবে অ্যাড করব, তো এই জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করব এবং ব্রাউজ অলে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা ইউজ করব স্টাইল টু এবং স্টাইল টু এটি কি, এখানে আমরা একটা নিউজ দিয়ে দিব এখানে। তো এখান থেকে আমরা দিতে পারি নির্বাচন যদি দিয়ে দিই, তো এখানে দেখতে পাচ্ছি যে একটা পোস্ট শো করছে এবং ছোট ছোট দুইটা পোস্ট এখানে দেখাচ্ছে। তো এখানে আমরা নির্বাচনের একটি টেক্সট দিয়ে দিব এখানে। তো আমি এখানে টাইটেল দিয়ে দিচ্ছি নির্বাচন। তো এখানে চলে আসলো। তো আমাদের এই দুটি সেকশন আমাদের কমপ্লিট হয়ে গেল, কেমন? তো এখান থেকে আমরা পাবলিশ দিয়ে, তো এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি পাবলিশ এবং এই সেকশনটি অ্যাড করার জন্য অ্যাবাউট আস যে সেকশনটি আছে এটা অ্যাড করার জন্য আমরা চলে আসব এই একই সেকশন থেকে আমরা নিচে প্লাস আইকনে ক্লিক করব এবং এখান থেকে আমরা প্রথমে টাইটেলটা দিব। এই যে এটা হচ্ছে একটা টাইটেল, তো এই টাইটেলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমরা ক্লিক করব হেডিং, হেডিং থেকে আমরা দিয়ে দিব অ্যাবাউট আস, অ্যাবাউট আস লিখে দিলাম এবং প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা দিব মিডিয়া এবং টেক্সট। তো মিডিয়া এবং টেক্সট থেকে আমরা এখান থেকে লাইব্রেরি থেকে আমাদের লোগোটা দিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে লোগোটা, ফুল লোগোটা কোনটা এটা। তো এখান থেকে লোগোটা ক্লিক করার পরে এখান থেকে আমরা প্লাস আইকনে আবারও দিয়ে দেবো প্যারাগ্রাফ। এখানে আমাদের টেক্সটগুলো যে আছে লেখার জন্য আমাদের একটা প্যারাগ্রাফ নিতে হবে, এটার জন্য লোগো, এখানে আমরা প্যারাগ্রাফ দিয়ে দেবো। তো এখান থেকে আমরা প্যারাগ্রাফ আপনারা যে কোনো খুশি দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আমি টেক্সটটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট এখানে পাবলিশে ক্লিক করে দেব। এখন যদি আমরা আমাদের সাইটটা ভিউ করি তাহলে আমরা দেখতে পারবো এখানে আমাদের অপশনটা চলে আসছে। হ্যাঁ, তো এরপর হচ্ছে নিচে যে কাজটুকু আছে এখানে একটা অ্যাড দেওয়া আছে, হ্যাঁ, এখানে আপনারা চাইলে অ্যাডটা দিতে পারেন। এখানে অ্যাডটা কিভাবে দিবেন, সেমভাবে আপনারা নিচে চলে আসবেন, প্লাস এখানে ক্লিক করবেন, এখান থেকে ব্রাউজ হলে ক্লিক করার পরে এখানে আপনারা এই অ্যাডের যে সাইজটা আছে সেটা হচ্ছে একশো পঁচিশ বাই একশো পঁচিশ। তো আমরা এখানে দেখতে পারবো যে এই যে একশো পঁচিশ বাই একশো পঁচিশ, এখানে অ্যাডটা দেওয়ার পরে আমরা পূর্বে যে অ্যাডটা যেভাবে দিয়েছি সেভাবে দিতে পারবেন। তো আমি এখানে অ্যাডটা দিতে চাচ্ছি না, তো আমি কেটে দিচ্ছি, কেমন। এরপরে যে কাজটা করতে হবে আমাদের, পরে কাজটা হচ্ছে আমরা এখানে যে নিচে যে ফুটার সেকশনটা আছে, ফুটার সেকশনটা আমরা কিভাবে কমপ্লিট করবো এটা এখন আমরা দেখবো, কেমন। তো এখানে তারা অ্যাবাউট আস সেকশনটা রাখছে এবং এখানে ক্যাটাগরিগুলো রাখছে এবং এখানে পেজগুলো লিস্ট করে দিছে, তাছাড়া এখানে একটা অ্যাডও তারা দিয়ে দিছে। তো আমরা সেমভাবে কিভাবে ডিজাইন করব সেটা আমরা এখন আমরা দেখব। তো প্রথমে আমরা একটা পেজ তৈরি করে নিব, কেমন। পেজ তৈরি করার জন্য আমরা চলে আসব পেজে ক্লিক করব এবং এখান থেকে ক্লিক করব অ্যাড নিউ পেজ। এখানে আমরা একটা পেজ আপনাদেরকে ক্রিয়েট করে দেখাচ্ছি। তো এখানে আমি পেজটির নাম দিয়ে দিচ্ছি, জাস্ট পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার পরে এখানে আমরা পেজটা ভিউ করব। এখানে কিছু নেই, জাস্ট খালি কন্ট্যাক্ট আস পেজটা আছে। তো আমরা যদি আবার একটু, আমি এখানে আরও অনেকগুলো পেজ অলরেডি ক্রিয়েট করে রাখছিলাম আগে, আপনারা এই পেজগুলো ক্রিয়েট করবেন। অ্যাডসেন্স অ্যাপ্রুভের জন্য আপনাকে about us, contact us, privacy policy, terms and condition এই পেজগুলো লাগবেই। তাছাড়া আপনারা ডিএমসিএ বা ডিসক্লাইমার এগুলো চাইলেও রাখতে পারেন। তো আমি এইগুলার লিঙ্ক দিয়ে দিব, এগুলো আমি কি কি লিখছি, কিভাবে লিখছি, এগুলো আপনারা একটু দেখলে মোটামুটি লিখতে পারবেন মোটামুটি, কেমন। তো এখানে কন্টাক্ট কন্টাক্ট আস পেজটা আমরা কিভাবে মানে ফর্মটা কিভাবে তৈরি করব, এই জন্য আমরা একটা প্লাগইন, জাস্ট একটা প্লাগইন আমরা এখানে ইনস্টল করব। প্লাগইন ইনস্টল করার জন্য আমরা চলে আসব প্লাগইনে এবং এখান থেকে আমরা অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব এবং এখানে আমরা লিখব কন্টাক্ট। কন্টাক্ট লিখলেই এখানে আমরা দেখতে পারবো কন্টাক্ট ফর্ম সেভেন একটা প্লাগইন আছে। আপনারা চাইলে এগুলোও লিখতে, অনেকগুলো আছে, এগুলো ইউজ করতে পারেন, বাট এটা হচ্ছে সবচেয়ে ভালো, দশ মিলিয়নের উপরে এটা ইনস্টল হয়েছে। তো ইনস্টলে ক্লিক করে দিলাম এবং অ্যাক্টিভে ক্লিক করে দিলাম। অ্যাক্টিভে ক্লিক করার পরে আমরা এই যে কন্টাক্ট ফর্ম যেটা আছে এখানে আছে সেটিং, সেটিংয়ে ক্লিক করে দিব। এখান থেকে এখানে একটা বাই ডিফল্ট ফর্ম ক্রিয়েট করা আছে, এটাই থাকবে। আমরা এখানে জাস্ট কোডটা কপি করব। আপনি এখান থেকে অ্যাড নিউতে দিয়ে নতুন পেজ তৈরি করতে পারেন, নতুন ফর্ম, কোনো সমস্যা নেই। বাট ব্লগারের জন্য অত আহামরি কোনো ফর্মের প্রয়োজন হয় না। আমি এটাই দিয়ে দিলাম যে বাই ডিফল্ট যেটা আছে। আমি পেজে চলে আসলাম। পেজে আসার পরে আমরা যে কন্টাক্ট আজ যে পেজটা আমরা ক্রিয়েট করছিলাম এটা এডিট করব এবং এখানে আমরা কোডটা পেস্ট করে দেব। কোডটা পেস্ট করার পরে আপডেটে ক্লিক করে দিলাম।
আপডেট থেকে আমরা পেজ ভিউ করলাম। এই দেখতে পাচ্ছি আমাদের এই কন্ট্যাক্ট ফর্মটা চলে আসছে। এতটুক থাকলে আমাদের চলবে। চাইলে আমরা আরেকটা কাজ করতে পারি, এখানে কন্ট্যাক্ট আসের উপরে কিছু টেক্সট দিয়ে দিতে পারি, আমাদের কি কি বিষয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কি কি কাজের জন্য বা কখন কি, চাইলে কিছু বাংলা লিখলে ভালো আর কি। তো আমি এইভাবে রাখলাম, তারপরে চেঞ্জ করা লাগলে করে নেব ইনশাল্লাহ। তো এখন আমরা চলে আসবো ফুটারে। ফুটারটা কিভাবে ডিজাইন করব, সেমভাবে আমরা এটা ভিউ করলাম সাইটটা। সাইটটা ভিউ করার পর আমরা এই কাস্টমাইজে ক্লিক করে দেব। কাস্টমাইজ থেকে এখানে আমরা চলে আসব উইজেটস। এখান থেকে আমরা দেখতে পারবো যে এখানে আছে ফুটার সাইডবার ওয়ান আপার। এখানে হচ্ছে দুই ধরনের ফুটার থাকে, একটা থাকে এই উপরে একটা ফুটার থাকে এবং নিচে আরেকটা ফুটার থাকে। তো আমরা এই ফুটারটা ইউজ করবো না, আমি একটু দেখাচ্ছি এই ফুটারটা কোথায় থাকে আপনাদেরকে একটু দেখানোর জন্য। এখান থেকে আমি সাপোজ পেজ লিস্টটা দিয়ে দিলাম, দেখেন এখানে কোথায় চলে আসলো এটা। হ্যাঁ, আর আমরা যদি এখানে এটা হচ্ছে একটা এই ওয়ান টু থ্রি যেগুলা আপার লেখা আছে, আর এই সাইডবার যেটা আছে ওয়ান টু থ্রি এটা আলাদা। এখান থেকে আমি একটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট কোথায় তারা মানে প্লেসটা নেয়, কেমন। এই যে একটা উপরে থাকে একটা নিচে থাকে। তো আমরা দুইটা ফুটার ইউজ করবো না, আমরা একটা ফুটার ইউজ করব। আমরা চাচ্ছি এটা রিমুভ করে দেব, যেটা যে আপার লেখা যেটা ডিলিট করে দিলাম। তো আমরা এখান থেকে শুধু এই ফুটারটা ইউজ করবি যে ওয়ান টু থ্রি, চাইলে আমরা ফোরও ইউজ করতে পারি, কেমন। ফোরে তারা এই যে মেবি অ্যাড ইউজ করছিল, এটা হচ্ছে ফোর, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে ফোর। তো এখানে আমরা ওয়ানে আমরা এখানে অ্যাবাউট আসটাই দিব, যেহেতু তারা বাই ডিফল্ট অ্যাবাউট আসটা রাখছে। তো এখান থেকে প্রথমে আমরা একটা টাইটেল নিব সেমভাবে, টাইটেল মানে হেডিং, হেডিংয়ের ভিতরে আমরা লিখে দেব অ্যাবাউট আস। অ্যাবাউট আসের পরে আমরা এখান থেকে একটা মিডিয়া নিব, text and media, media and text. এটা নেওয়ার পরে এখান থেকে আমরা লাইব্রেরি থেকে আমরা আমাদের লোগোটা দিয়ে দিব। লোগোটা দিয়ে সিলেক্ট করে দিলাম, লোগোটা চলে আসলো। এবং এখানে আমরা প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে আমরা একটা প্যারাগ্রাফ নিব। প্যারাগ্রাফের ভিতরে আমরা কি লিখব, আমাদের অ্যাবাউট আসে যে বিষয়টা লেখা ছিল সেটা আমরা এখানে দিয়ে দিব। এটা কপি করে এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি। তো এটা আমি পাবলিশে ক্লিক করে দিলাম এবং এটা হচ্ছে এক নাম্বার, কেমন। এখন আমরা এখানে আমাদের লোগোটা ভালো দেখাচ্ছে না, সুন্দর দেখাচ্ছে না, এটা পরে আমি অপটিমাইজ করে নিব, আপনারা আপনাদের মধ্যে দিয়ে দিন। তো এখানে আমি দুই নম্বর যেটা আছে ফুটার সাইডবার টু, এখানে তারা কোনটা দিচ্ছে, এখানে দিচ্ছে তার ক্যাটাগরি। তো আমি ক্যাটাগরিটা দিয়ে দিচ্ছি। তো ফুটার সাইডবার টুতে ক্লিক করলাম এবং এখানে তারা ক্যাটাগরি রাখছে, আমি ক্যাটাগরি দিয়ে দিচ্ছি। প্লাস এখানে দেওয়ার পরে ব্রাউজ অল, এখানে আমরা দেখতে পারবো লেখা আছে ক্যাটাগরি, হ্যাঁ, বা এখানে আমরা এই যে ক্যাটাগরি লিস্ট, ক্যাটাগরি ক্লিক করার সাথে সাথে আমাদের ক্যাটাগরিগুলো চলে আসলো, আমাদের ওয়েবসাইটে কী কী ক্যাটাগরি আছে। আমরা ক্যাটাগরি নিয়ে বিস্তারিত কথা বলবো যখন আমরা পোস্ট করব। হ্যাঁ, তো এরপরে আমরা তিন নম্বরে রাখবো, থ্রিতে রাখছি আমরা, এখানে তারা রাখছে পেজ। হ্যাঁ, আমরা এখানে পেজ দিয়ে দিব, এখানে আমরা পেজেস, তো পেজগুলো চলে আসছে। আপনারা চাইলে এখানে আরো সুন্দর করার জন্য আপনারা এখানে ই করে দিতে পারেন। এখান থেকে একটা হেডিং নিয়ে হেডিং এর মধ্যে লিখে দিলাম আমরা পেজেস, এটা আমি উপরে তুলে দিলাম, পাবলিশ দেই, রিলোড দিয়ে দিই, হ্যাঁ চলে আসছে। তো এখানে আমরা চার নম্বরে আরেকটা অপশন আমরা চালিয়ে নিতে পারি। চার নম্বরে এখানে অ্যাড দেওয়া যেতে পারে, অ্যাড। তো এখানে আমরা চলে আসলাম ফুটার সাইডবার ফোর, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমরা একটা এখানে আমরা দেখব কোন সাইজের তারা অ্যাডটা দিয়েছে, তিনশো বাই দুইশো পঞ্চাশ। তো তিনশো বাই দুইশো পঞ্চাশ এখান থেকে আমরা খুঁজে বের করতে হবে আমাদের। আপনি যদি কোনো এফিলিয়েট করেন বা কোনো অ্যাড থাকে তাহলে আপনি এখানে ইউজ করতে পারেন, আর যদি চান যে আমি ইউজ করবো কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমি ইমেজটা দিয়ে দিচ্ছি। আমাদের এখানে একটা অ্যাড আছে অলরেডি, আমরা তিনশো বাই দুশো পঞ্চাশের একটা অ্যাড আমরা ইউজ করছিলাম এর আগে। এখান থেকে আমি এই অ্যাডটা দিয়ে দিলাম, এটা কত, তিনশো বাই দুশো পঞ্চাশ। তো অ্যাডটা চলে আসলো, টাইটেলে তো অ্যাড দিয়ে দিলাম আমরা, এবং নাম দিয়ে দিলাম আমরা অ্যাডস, এবং এখানে আমরা লিঙ্কটা দিয়ে দিব হলিয়ান, বা আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম, কেউ ক্লিক করলে আমাদের চ্যানেল চলে যাবে। জাস্ট পাবলিশে ক্লিক করে দিলাম। তাহলে মোটামুটি আমাদের এখানে আমরা চাইলে এখানে পেজ দিয়ে আমরা টেক্সট লিখতে পারি, আমি চাচ্ছি না লিখতে, চাইলে আপনারা লিখতে পারেন। তো এখন এই সোশ্যাল মিডিয়া যে আইকনগুলো আছে এগুলো আমরা কিভাবে অ্যাড করব এটা যদি আমরা একটু দেখি। আমরা চলে আসবো আমাদের ওয়েবসাইটে এবং কাস্টমাইজে ক্লিক করব। কাস্টমাইজ থেকে চলে চলে আসবো আমরা এডিশনাল, হ্যাঁ এখান থেকে সোশ্যাল আইকন, এখানে আপনি লিঙ্কগুলো দিয়ে দিবেন। ফেসবুক লিঙ্ক আমি দিয়ে দিলাম, এই যে আমাদেরটা ফেসবুক যে লিঙ্কটা আছে এটা দিয়ে দিলাম। চাইলে আপনি এখান থেকে টুইটারটাও দিতে পারেন, আমরা টুইটারটাও দিয়ে দিচ্ছি। হুম টুইটার ওপেন ইন ইউটিউবে ক্লিক করে দিলাম, কেউ যদি ক্লিক করে ওপেন ইন ইউটিউবে ওপেন হয়ে এখানে চলে আসবে। তো এখানে টুইটার চলে আসছে, ইউটিউব চাইলে ইউটিউব দিতে পারেন। এখানে আপনার যেটা যেটা আপনাদের যে ইউটিউবটা দিয়ে দিচ্ছি আমি, তো এখানে আপনাদের যেটা যেটা পছন্দ বা যেটা যেটা প্রয়োজন সেটা দিয়ে জাস্ট খালি পাবলিশে ক্লিক করে দিবেন। হ্যাঁ, এখানে অনেকগুলো আছে, জাস্ট পাবলিশে ক্লিক করে দিলাম। এখানে আমাদের সোশ্যাল মিডিয়া আইকনগুলো চলে আসছে। তো এখানে মোটামুটি ডিজাইনটা ওভারঅল আমরা এরকমভাবেই করতে পারছি। দেখেন একদম হুবহু এরকমভাবে হয়েছে আমাদের ডিজাইনটা মোটামুটি ইনশাল্লাহ। তো চাইলে আপনারা এইভাবে ডিজাইনগুলো করতে পারেন, কেমন।
তো আরেকটা বিষয় হচ্ছে আমরা যে পেজগুলো তৈরি করছি এটা আমরা একটু নিয়ে কথা বলি, এগুলো নিয়ে আলাদা আরেকটা ভিডিও করার দরকার, হ্যাঁ আলাদা ভিডিও করবো, জাস্ট এতটুকু আমরা আজকে দেখালাম ইনশাআল্লাহ। তো মোটামুটি আশা করি বুঝতে পারছেন। এই তো মোটামুটি আমাদের ডিজাইন হয়ে গেছে। তো কালকে আমরা যেই আমরা ক্লাসটা করব বা কালকে যে ভিডিওটা পাবেন আপনারা সেটা হচ্ছে এখানে আমরা কিভাবে আমাদের যে প্রয়োজনীয় প্লাগইনগুলো আছে সেই প্লাগইনগুলো আমরা কোন কোন প্লাগইনগুলো আমাদের ব্লগারের জন্য দরকার এবং এসইওর জন্য কোন কোন প্লাগইন দরকার, এটা কিভাবে অ্যাক্টিভ করতে হবে, কিভাবে ইনস্টল করতে হবে, বিস্তারিতটা আমরা নেক্সট ক্লাসে স্টেপ বাই স্টেপ দেখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।